বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, নজর রাখবো খেলার মাঠের দিকে। প্রস্তুতি শুরুর আগেই বিরাট ধাক্কা নাইট শিবিরে। শাহরুখের দলের কোচের পদ থেকে ইস্তফা দিলেন ভরত অরুণ। আগামীতে কে হবেন KKR এর কোচ তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, প্রস্তুতি শুরুর আগেই কিন্তু এই মুহূর্তে এক প্রকার বিরাট ধাক্কা নাইট শিবিরে। কে হবেন KKR এর কোচ, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই ঘুরপাক খাচ্ছে ভরত অরুণের ইস্তফার পরে। কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে কিন্তু আইপিএল এর প্রস্তুতি শুরু করে দিয়েছে অংশগ্রহণকারী দলগুলো। ফ্র্যাঞ্চাইজিতে প্রত্যেকটি দলে কিন্তু বড় বাজেটের দল করেছে এবং সেখানে কিন্তু পিছিয়ে নেই কেকেআরও। কিন্তু KKR কিন্তু এবছর থেকে, গত দু বছর আমরা দেখেছিলাম যে বোলিং কোচ এবং ফিল্ডিং কোচ ছিল, কিন্তু এবছর বোলিং ব্যাটিং কোচ পাশাপাশি ফিল্ডিং কোচও নিয়োগ করেছে এবং সেক্ষেত্রে বোলিং কোচ হিসেবে ভরত অরুণকে তারা নিয়েছিল এবং ভরত অরুণের প্রশিক্ষণে কিন্তু KKR দল গত কয়েক মাস ধরে কিন্তু মানে টানা অনুশীলনে ছিল। এই পরিস্থিতিতে আচমকাই কিন্তু বাজ পড়ে KKR শিবিরে, কারণ ভরত অরুণ ইতিমধ্যেই বড় অফার পেয়েছেন শ্রীলঙ্কার জাতীয় দলের বোলিং কোচ হিসেবে তিনি সিদ্ধান্ত যোগদান করবেন এবং সেক্ষেত্রে কিন্তু তিনি ইস্তফা দিলেন এবং যার কারণে কিন্তু এই আইপিএল শুরুর আগে বোলিং কোচের ক্ষেত্রে বোলারদের তৈরি করার ক্ষেত্রে কিন্তু KKR শিবিরে একটা বড় ধাক্কা হলো। কিন্তু এই মুহূর্তে কাকে নতুন করে কোচ নেওয়া হবে, সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজির কতটা টাকা রয়েছে, কত পরিমাণ অর্থ রয়েছে এবং সেই ক্ষেত্রে পরবর্তী হিসেবে কোনো বোলিং কোচ আনার ক্ষেত্রে কতটুকু তারা সহযোগিতা পাবেন তা নিয়ে কিন্তু চিন্তিত রয়েছে KKR শিবির। তার পাশাপাশি নতুন বোলার এলে বিগত আট ন মাস ধরে যে সমস্ত বোলারদের নিয়ে ভরত অরুণ তৈরি করেছিলেন সেই পরিপ্রেক্ষিতে নতুন কোচ যদি আসে, দলে স্থানান্তরিত হয় বা দলে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে ক্রিকেটাররাও কতটুকু সুবিধা পাবে সেটা কিন্তু একটা বড় চিন্তার বিষয় হয়ে থাকছে। তার পাশাপাশি এক একজনের ভরত অরুণ এক এক স্টাইলে তার নিজের ব্যক্তিগত স্টাইলেও বোলারদের তৈরি করেছেন এবং নতুন কোচ যদি আসে সেক্ষেত্রে কোন কোচ কিভাবে করাবেন, এটা হলো একটা বিষয়। এবং দ্বিতীয় ক্ষেত্রে এবার কি নেবেন তারা, পেস বোলিং নেবেন না স্পিন বোলিং নেবেন, কারণ বোলিং এর ক্ষেত্রে দুটো বোলিং এর উপর সবচেয়ে বেশি নির্ভর করে, যেহেতু বড় বাজেটের খেলা, বড় হিসেবের দল এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটি দলই কিন্তু ব্যাপক অর্থ খরচ করেছেন। এই পরিস্থিতিতে এই সময়ে ক্রুশিয়াল সময়ে যে ভরত KKR দল থেকে বেরিয়ে যাওয়া, সেটা কিন্তু দলীয় ক্ষেত্রে কিন্তু অনেকটাই চাপ তৈরি হলো। অর্ণব,
একদম স্বাভাবিকভাবে এই মুহূর্তে কাকে ভাবনা চিন্তার মধ্যে রাখছেন KKR শিবির, কাকে পরবর্তী কোচ কাকে দিতে পারেন, এবং তার পাশাপাশি সেই বিষয়টাকে কেন্দ্র করে যারা অলরেডি এক্সিস্টিং প্লেয়াররা রয়েছেন তাদের উপর কি কোনো প্রভাব পড়বে, কি মনে হচ্ছে?
দেখো, প্লেয়ারদের উপর একটা চাপ পড়বে এটা নিশ্চয়ই, কারণ নতুন কোচ এলে নতুন কোচ কোন ধারা এবং কোন ধারাবাহিকতায় খেলবেন এবং দলীয় ক্রিকেটারদের সাথে তিনি কতটুকু মিশতে পারবেন, নতুন করে মাত্র হাতে কিছুদিন অল্প কিছু সময় সময় রয়েছে এই সময়ে আসা। তো সেক্ষেত্রে ভারতীয় দলের যে সমস্ত প্রবীণ বোলার কোচিংরা রয়েছেন তারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রঞ্জি ক্রিকেটে অনেকে অংশ নিয়েছেন এবং বিভিন্ন দলগুলোতে সামনে রঞ্জি ট্রফি টুর্নামেন্ট চলবে, দেওধর ট্রফি চলবে, সেখান থেকে কিন্তু বের করে আইপিএল এ আনা কিন্তু বোলিং কোচদের কিন্তু অনেকটা কষ্টকর। এবং সেই ক্ষেত্রে দলীয় কেকেআর দলের যে ফ্র্যাঞ্চাইজি সেখানেই বা কতটা অর্থ রয়েছে যদি বিদেশি বোলিং কোচ আনতে হয় এবং বিদেশি বোলিং কোচ আনার ক্ষেত্রে কতটা অর্থ তাদের ব্যয় করতে হবে এবং সেই ক্ষেত্রে বোলিং কোচ এসে কিভাবে তা পরিচালনা করবেন বা কিভাবে তাদের সাথে মিশবেন সেটাও কিন্তু একটা দেখার বিষয় থাকছে। বিশেষ করে একটা জিনিস যে বোলিং কোচ এইভাবে ভরত অরুণ দল ছেড়ে দেওয়ার কারণে কিন্তু একটা বড় বিপদের মুখে সম্মুখীন হলো কেকেআর দল। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। স্বাভাবিকভাবেই কেকেআর দল কিছুটা হলেও চাপের মধ্যে রয়েছে, কারণ প্রস্তুতি শুরুর আগেই কোচ কিন্তু ইস্তফা দিয়েছেন, শাহরুখ দলের কোচের পদ থেকে ইস্তফা দিয়েছেন ভরত অরুণ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।